হাই ফ্রেন্ডস, মানুষের যা সর্বনাশ হইবার আছিল তা তো হয়েই গেছে, আর কি করুন, করণের কিচ্ছু নাই। দেখেন, এই বেগিন মাছ আনছে 50 টিয়া দি। দে মাছ, তাজা তাজা মাছ কাব্বাইতেছে, দেখেন, আপনারা বিশ্বাস না করলে। তো আঁর শাশুড়ি মা এখানে কাটি দের, তো কাটতে কাটতে করবো, রান্ধিয়ে লাও কচুর ঝুল। এই যে বন্যা হইছে, আবার যদি এরম জল উঠে আর বাইসমু না না বাইসমু, তো এই জীবনের শেষ কচুর ঝুল খাইলাই। দেখেন, এই কাইটটা কত রকমের মাছ ঘরের ভিতরে হইছে, তিন বাটির ভিতরে মাছ রাখা হইছে। তারপর আমার শাশুড়ি মা গেল গা কচু বাগানে যাইয়া বিষ কচু একটা বড় থেকে লই আইছে। তো ঘরের ভিতরে তো মাছের ছড়াছড়ি, তো বিষ কচু দিয়া রানলে অন কচুর ঝুল একদম জমে যাইব। তো অন্যান্য বছর তো মাছ, কথাই আছে, কচুর ঝুলের ভিতরে মাছ যত দিবেন তত কচুর ঝুলের স্বাদ বাড়ি যাইব। তো আর কি করন, শাশুড়ির কথা মতো আমিও রাজি হয়ে গেলাম গা। তো আমি হইছে ক্যামেরাম্যান আর শাশুড়ি হইছে কচু তুলতে গেছে। তো যাই হোক, শাশুড়ি আমারে রেডি করিয়া দিব আর আমি তারপর রান্ধুম। তারপর আমার শাশুড়ি মা এটারে দেখো, কচুটারে একদম পরিষ্কার করে হাতের ভিতরে একটা প্যাকেট বাইন্ধা লইছে। আমার শাশুড়ি খুব চালাক, কিন্তু এই যে দক্ষিণ ত্রিপুরার লোক খুবই চালাক, আপনারারে আর কি কমু। দেখেন, এবার মাঝখান দিয়ে হাল্লাই হাল্লাই এবার এখানে ভাগ করি, এবার কাটার একখান দিয়ে কুড়াই এলার। তো কাটার দি কুড়াই এবার করি এলাম মিক্সার। তো অনেকে আছে এটিরে টুম টুম করে কাইটটা মিক্সার করি এলা, তো কাটার দি করলে একদম এক নিঃসন্দেহে মিক্সার হয়ে যাগা, এটি আর গলা চুলকানোর সম্ভাবনা থাকে না বন্ধুরা। তো এবার বড় একটা মিক্সারের বাটির মধ্যে আমি একবারে বেশি করে লইলে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এন্ন কচু ঝুল রাঁধতে রাঁধতে আজ যায় অনেক বেলা হয়ে যাইব। তারপর কি করলাম, আমি মিক্সার করে লাইয়ের। আগের দিনের মানুষ তো ফাটার ভিতরে বাইটটা লইতো কচুরে, আর বাইটতে বাইটতে সারাদিন লাগ যাইতো। আর অন শর্টকাটে মিক্সারে রাঁধি টান্ধি এবার খাই বইও থাকুন যা। দেখো, এতগুলি হইছে। এবার একটা মিক্সিং জারে আস্তা কাঁচা লঙ্কা, তারপর ধনিয়া, সাদা জিরা, তারপর আদা, শুকনো লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে এবার মিক্সার করে এলাম। আর এখানে তো মাছের ছড়াছড়ি কি, প্রথমে আমি নলা মাছের মধ্যে লবণ হলুদ মাখাইয়া নলা মাছটিরে ভাজ্জা লমু লাল লাল কইরা। তো এই নলা মাছটি যদি আমি ঝোল কইরা দেই, তাইলে কেউ খাইতো না। আর কচুর ভিতরে দিলে কচুর গন্ধে গন্ধে সবাই একদম মাছও খানা হইব, কচুও খানা হইব। আর কি কমু, অমাবস্যার সময় মাছ ফামু না না ফামু, এলেগে কই আগ বাগে খাই বই থাকি। এর ভিতরে যদি আবার বন্যা হয়, তাহলে তো বন্যার ভিতরে বাসায় লই যাইব গা। এবার তো অর্ধেক মানুষ নিচে গা, আর একবার বন্যা হইলে আর রেহাই নাই, পুরা মানুষ এবার দেশের সব মানুষ বাসি যাইতে কইব। দেখো, আমি লাল লাল করে মাছটিরে ভাজ্জা তুলিয়া লই এলাইতাছি।
এবার কয়েক টুকরা বড় বড় দিছি, যেহেতু আঁর ঘরতে হোলা হাইন আছে, ছোট্ট ছোট্ট হোলা হাইন আছে, এগুলো তো আর এই নলা মাছ গিন খাইতে পারতো না, তো এগুলো লাই শাক কতগিন দিছি আর মাথাও দিছি, মাথা গিন আঁই খামু আঁর লাই। এবার ফুরনে দিছি তেজপাতা আর সাদা জিরা, এক বাটি পেঁয়াজ, রসুন। তো পেঁয়াজ রসুনটিরে আমি এবার লাল লাল করে ভাইজা এবার দিয়ে দিতেছি মিক্সার করা কচু। দেখো কচু দিয়া, কচুটিরে আমি পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিশাইয়া একটু জল টানাইয়া এবার তার মধ্যে মিক্সার করে রাখা সব মশলা দিয়ে দেবো একসাথে। দেওয়ার পর এবার মশলা কচুর সাথে ভালো করে মিশাইয়া এবার চুলার আঁচটা কমাইয়া আমি আস্তে আস্তে ঘন ঘন লাড়া দিয়া কচুটিরে আমি ভাইজা লমু। দেখো, 15 হইতে 20 মিনিট সময় লাগে আমি কচুটিরে একদম কষাইয়া এবার একটা ডেগের মধ্যে গরম জল সিদ্ধ করে আইনা ঢাইলা দিছি। যেহেতু কচুর ঝোল, ঝোলটা একটু বেশি দিতে হয়, আর ফুটতে ফুটতে তারপর মাছ দিলে ঝোলটা আরও কমে যাবো গা বন্ধুরা। দেখো, কচুর ঝোল ফুটতে আইবার পর এবার আমি ভাইজা রাখা মাছ সব দিয়ে দিতেছি একসঙ্গে। দেওয়ার পর আরও 5-7 মিনিট আমি মাছটিরে রান্না করে লমু। তো 5-7 মিনিট পর ভালো করে আমি মাছটিরে রান্না করার পর এবার সবশেষে আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা ছাড়া কচুর ঝোল একদম ভালো লাগে না। দেখো, বেশি করে আমি একটু গরম মশলা বাইটটা লইয়া লাইছি। তো এবার আমি নামাই এলাম বন্ধুরা। তো বন্ধুরা দেখো, রেডি আমার অমাবস্যার বিষ কচুর ঝোল। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাইও। এবার আমি কয়েকটা বাটি লই লাইছি, সবার বাড়ি বাড়ি দিয়েলাম, যার যার বাড়ি দেওয়ার কথা সবার ঘরে ঘরে দিলাম। তো তোমরা সবাই ভালো থাকো, টাটা।